নমস্কার বন্ধুরা, আমি Sunita, Sunita tara sundari veg চ্যানেলে সকল ভিউজারদের জানাই স্বাগত। আজকে আমি ফুলকপি রোস্ট করে দেখাবো। দেখো বন্ধুরা, এই ফুলকপিগুলো আমি কেটে নিয়েছি। কেটে নিয়ে আমি এই গরম জলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই গরম জলের মধ্যে দেওয়ার কারণ হচ্ছে ফুলকপি ভালো করে ধুইলেও তাও মনে হয় যেন কিছু একটা থেকে গেছে, তো তার জন্যে আমি গরম জলে দিয়ে দিলাম। ধুলো বা ছোটোখাটো পোকা পোকা টোকা থাকতে পারে, তার জন্যে আমি তিরিশ সেকেন্ডের মতন এটা একটু ভাপিয়ে নেব। আর এর মধ্যে আমি লবণ দিয়ে দিলাম। তো লবণটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর ততক্ষণ ওটা হবে, আমি এখানে দেখো মশলাটা নিয়ে নিচ্ছি। এক বড় চামচের এক চামচ পোস্ত নিলাম, আর কয়েকটা প্রায় সাত আটটা আমি কাজু নিয়েছি। কাজুটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটু জল দিয়ে দেবো। এটা আমি প্রায় দশ মিনিটের মতন রেখে দেবো। রেখে দিলে কিন্তু খুব ভালোভাবে এটা পেস্ট করা যাবে। তার জন্যে আমি আগে থেকে এটা ভিজিয়ে রাখলাম। তো এবারে অল্প একটু জল দিয়ে দিলাম। আর আমি আর যে সব মশলা মশলাগুলো নেব সেগুলো আমি তোমাদের বলবো। তো আর দশ মিনিট হয়ে গেছে, তাই এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে আর কী কী দিচ্ছি দেখো। তো চার টুকরো কাঁচা আদা দিলাম, চার টুকরো আদা দিলাম, আর চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। তো অল্প একটু জল দিয়ে দেব। অল্প একটু জল দিয়ে আমি এটা ঢাকা চাপা দিয়ে পেস্ট করে নেব। আর আমি ওদিকে দেখব ফুলকপিটা। তো ফুলকপিটা আমার তিরিশ সেকেন্ড হয়ে গেছে। তো এখানে আমি কিন্তু ফুলকপিটা তুলে নিচ্ছি, আর জলটা ঝরিয়ে তুলে নেব। তো জলটা ঝরিয়ে তুলে নিয়ে এটা কিন্তু আমি প্রায় পাঁচ মিনিটের মতন হলুদ একটু মাখিয়ে রাখবো। তো হলুদটা মাখিয়ে রাখলে টেস্ট কিন্তু অসাধারণ হবে। আর এটা কিন্তু হলুদটা ফুলকপির মধ্যে খুব সুন্দরভাবে লেগে যাবে। তো তার জন্যে আমি এটা মাখিয়ে রাখলাম। তো মাখানো আমার দেখো হয়ে গেছে, এইভাবে মাখিয়ে নিলাম। কড়াটা আমি বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে চার চামচ তেল দিয়ে দিলাম। আর তেলটা গরম হয়ে গেছে, তো খুন্তির সাহায্যে আমি একটু নেড়ে চেড়ে নিলাম। তো ফুলকপিটা এবার আমি দিয়ে এক দিয়ে দেবো। আর এইভাবে দেখো আমি কেটেছি, তোমরা তোমাদের পছন্দ মতন কাটতে পারো। আর অনেক সময় বাচ্চারা কিন্তু এগুলো খুব পছন্দ করে, তার জন্য আমি এইভাবে কাটলাম। তো কাটাটা তোমাদের পার্সোনাল ব্যাপার, তো আমি এইভাবে কেটেছি। তো আর এগুলো এরকম করে কাটলে কিন্তু ভাজাটাও খুব সুন্দরভাবে ভাজা হয়। তো এটা একটু ভালো করে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, আমি উঠিয়ে নিলাম।
আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না বন্ধুরা। আর এখানে দেখো লবঙ্গ তিন টুকরো লবঙ্গ, তিন টুকরো এলাচ আর ডালচিনি নিয়েছি, আর এখানে জিরে নিয়েছি। তো এটা আমি ভালো করে ফ্রাই করে নেব। তো এটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি যেটা পেস্ট করে রাখলাম ওটা এর মধ্যে ঢেলে দেব। যেমন পোস্ত, কাজু, আদা, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম। আর একটু আমি জারটা ধুয়ে জলও দিয়ে দিলাম। তো এটা আমি ধীরে ধীরে নাড়তে থাকবো, আর এটা কিন্তু আমি মিডিয়াম ফ্লেমে নাড়তে থাকবো। এখানে আমি হাফ চামচ হলুদ দিলাম, আর ধনে জিরে মিক্সড করা এক চামচ দিলাম, আর হাফ চামচ লবণ দিলাম, আর হাফ চামচ চিনি দিয়ে দিলাম। আর কয়েকটা কাজু ধুয়ে রেখেছিলাম, কাজুগুলো ছেড়ে দিলাম। তো এগুলো দিয়ে আমি ভালো করে ফ্রাই করে নেব। তো প্রায় আমি এটা পাঁচ মিনিটের মতন ফ্রাই করব। তো এটা আমি কিন্তু হাই ফ্লেমে করব না, তাহলে কিন্তু ভালোভাবে ফ্রাইটা করা যাবে না। ধীরে ধীরে এটা ফ্রাই করতে হবে। তো আর এটা ধীরে ধীরে আমি ফ্রাই করছি। তো এটা আমি লো ফ্লেমে করা যেতে পারে আর মিডিয়াম ফ্লেমেও করা যেতে পারে। আর সবসময় কিন্তু এটা নাড়তে হবে, আর নাহলে তলাটা ধরে যাবে। দেখো আস্তে আস্তে কি সুন্দর তেল ছেড়ে আসছে। আর আরও একটু তেলটা ছাড়লে তারপর আমি কিন্তু ফুলকপিটা দিয়ে দেব। দেখো তেলটা অনেকটাই ছেড়ে এসছে। আর ফুলকপি আমি এবার দিয়ে দেবো। এবার এই দেখো তেলটা ছেড়ে এসছে, এর মধ্যে আমি ফুলকপি, ভাজা ফুলকপিটা ছেড়ে দিচ্ছি। আর ফুলকপিটা দিয়ে আমি ভালো করে ফ্রাই করব। তো এর মধ্যে আমি যে জলটা দেব এটা কিন্তু গরম জলই দেব। তো জলটা খুব বেশি লাগবে না, তো জলটা কিন্তু আমি অল্পই দেব, যেহেতু এটা একটু হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম আর খুব সুন্দর করে এটা তেলে ভেজে নিয়েছি, অনেকটাই নরম হয়ে গেছে। আর এই দেখো আমি এক বাটি জল দিয়ে দিলাম। তো এক বাটি জল দিলেই যথেষ্ট। তো এর মধ্যে এক বাটি জলই হয়ে যাবে। তো আমি এটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর তোমরা যদি ভাবো যে আমরা আরেকটু গ্রেভি রাখবো, তাহলে কিন্তু তোমরা আরেকটু জল দিয়ে দিতে পারো। তো আমি এটা মাখো মাখো মতন করব, তার জন্যে আমি এক বাটি দিয়ে দিলাম। আর এটা ভাত, রুটি, লুচি, পরোটার সঙ্গে খুবই ভালো লাগবে। আর ঢাকা চাপা দেবো এটা আমি প্রায় পাঁচ ছ মিনিটের মতন ঢাকা চাপা দেবো। আর এটা কিন্তু মিডিয়াম ফ্লেমে রাখতে হবে। তো আমি পাঁচ ছ মিনিট পরে ফিরে এলাম। এবার সব শেষে আমি গরম মশলা আর ঘিটা দিয়ে দেব। গরম মশলা দিয়ে দিলাম হাফ চামচ, আর এক চামচ গরম ঘি দিয়ে দিলাম। আর এই দেখো আমার রেসিপিটা হয়ে গেছে, ফুলকপি রোস্ট হয়ে গেছে।